আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে কোন দলে ভালো হার্ড হিটার ব্যাটসম্যান রয়েছে বা কোন মানে কোন দল বেশি আর কি শক্তিশালী হার্ড হিটিংয়ের দিক থেকে, বা হার্ড হিটার রয়েছে বা ফিনিশিং ভালো কোন দলের সেটাই, বা ফিনিশিং সেরা, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আইপিএল তো শেষ হয়ে গেল, এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পালা। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তো আর জাস্ট তিন চার দিন বাকি, তারপর থেকেই শুরু হতে চলেছে। তিন চার দিনের আগে প্রস্তুতি ম্যাচগুলো হবে। এবার প্রস্তুতি ম্যাচ খেলার পর, অনুশীলন ম্যাচ খেলার পর কিন্তু গ্রুপ পর্বের ম্যাচগুলো শুরু হবে। এবার এই ফিনিশিং দিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে ফিনিশিং যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ম্যাচ হেরে যেতে হয়। আবার এরকমও হয় যখন চেস করা যায়, ফিনিশিং হয়তো ছয় বলে সতেরো রান বাকি, হয়তো ছয় বলে দশ রান বাকি, ফিনিশিং যদি ভালো না হয় তাহলে কিন্তু ম্যাচ হারবে। আগে যতই ভালো খেলুক না কেন ফিনিশিং হলে কিন্তু হারবে। আর প্রথম থেকে যদি ভালো খেলে ফিনিশিং অবধি যায় না, মানে অনেক আগে ষোলোশো মানে কুড়ি ওভারের ম্যাচ তো ষোলো সতেরো বা পনেরো ওভারে শেষ হয়ে গেল। কোনো কোনো ম্যাচে হয়তো ফিনিশিংয়ের দরকার হয় না, তার আগেই ম্যাচ শেষ হয়ে যায়। মানে টপ অর্ডারে যারা ব্যাট করতে আসে তারাই শেষ করে দেয়। ফিনিশিং তখনই দরকার হয় যদি আর কি টপ অর্ডার খেলতে না পারে বা মিডিল অর্ডারও সেইভাবে খেলতে পারলো না, তখন ফিনিশারদের কিন্তু মেরেও খেলতে হয়, আবার প্রয়োজনে ফিনিশ করতে হয়। সেই জন্য ফিনিশিং দিকটা গুরুত্বপূর্ণ। সেই জন্য যদি সেরা কোনো দলের ফিনিশিং হয়ে থাকে, বেশ একটা দলের না দুটো তিনটে দলের ভালো রয়েছে ফিনিশিং। প্রথম যে দলের কথা বলবো সেটা হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার কিন্তু ফিনিশিং দিক ভালো রয়েছে, পুরো হার্ড হিটার ব্যাটসম্যান রয়েছে, গ্লেন ম্যাক্সওয়েল রয়েছে। গ্লেন ম্যাক্সওয়েল আইপিএলে খেলতে পারেনি, বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের টিমে নেওয়া হয়েছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ঠিকই খেলে দেবে, ভালো খেলবে। এবং ম্যাক্সওয়েল খতরনাক যখন সেট হয়ে যায় তখন কীরকম হতে পারে সেটা আমরা সকলেই জানি। প্রথমে আউট হলে তো আউট হলো, আর যদি আউট না হয় ম্যাক্সওয়েল কতটা ভয়ানক হতে পারে এর আগে আমরা দেখেছি। সেই ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের বিরুদ্ধে কী ভয়ানক ইনিংস খেলেছিল, দুশো করে দিয়ে জিতিয়ে দিয়েছিল। এরকম মানে যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েল তারপর অথবা মার্কাস স্টোইনিস, মার্কাস স্টোইনিস হয়তো ফিনিশই করবে। চার নম্বরে হয়তো ম্যাক্সওয়েল খেলতে পারে, তারপরে আবার জশ অ্যাঙ্গেলস, ম্যাথিউ ওয়েড এদের মধ্যে কেউ তো থাকবে উইকেট কিপার হিসেবে, এরা ফিনিশিং হিসেবে খেলবে। তারপরে টিম ডেভিড ফিনিশার হিসেবে থাকবে, তার সাথে ক্যামেরন গ্রিন অথবা মার্কাস স্টোইনিস। ক্যামেরন গ্রিন থাকবে না মনে হয়, মার্কাস স্টোইনিস সুযোগ পাবে। মানে সেই জন্য ফিনিশিং দিক অস্ট্রেলিয়ার কিন্তু ভালো রয়েছে, মানে অলরাউন্ডার রয়েছে। হ্যাঁ, পারফেক্ট ওরা ফিনিশার নয়, বাট মানে ওরা ফিনিশ করতে পারবে, অলরাউন্ডার বাট ফিনিশ করতে পারবে। আর তার আগে প্রথমের দিকে ট্র্যাভিস হেড, ওয়ার্নার, তিন নম্বরে মিচেল মার্শ, চার নম্বরে হয়তো ম্যাক্সওয়েলই নামবে। আবার এটা হয়তো হতে পারে চার নম্বরে জশ অ্যাঙ্গেলস অথবা মানে চার নম্বরে উইকেট কিপার খেলানো হলো, সেটা হতেও পারে। এখন অস্ট্রেলিয়া কীভাবে খেলায় দেখতে হবে। অস্ট্রেলিয়া যেভাবেই খেলাক না কেন অস্ট্রেলিয়া ফেভারিট থাকেই, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেও থাকে, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও থাকে, মানে টি টোয়েন্টিতেও থাকে, মানে সব ফরম্যাটে অস্ট্রেলিয়া ভালো করে খেলার চেষ্টা করে। অস্ট্রেলিয়া তো এমনি এমনি সেরা না, এমনি এমনি এতবার আইসিসি ট্রফি জিততে পারেনি, মানে ভালো খেলেছে বলেই জিতেছে।
আর অস্ট্রেলিয়ার যে মহিলাদের টিমটা, মহিলাদের টিমটাও কিন্তু অনবদ্য খেলে, অনবদ্য ভালো খেলে, যার কারণে কিন্তু ওরাও কাপ জেতে, ওরাও কিন্তু হেরে যায় না। এই যে প্যাট কামিন্স, জশ হেজেলউড, এরা যখন ওঠে ওরা ফাইনাল জেতে কেন? এরা চাপটা সামাল দিতে পারে, এরা ঘাবড়ে যায় না। এরা তো ফাইনাল খেলে অভ্যস্ত বা সেমিফাইনাল খেলে অভ্যস্ত, এই জন্য ওইখানে যে ঘাবড়ে যায় না, ঠান্ডা মাথায় খেলার চেষ্টা করে, পরিস্থিতি অনুযায়ী খেলে চেষ্টা করে, কোনো সময় হাত খুলে খেলে, কোনো সময় চাপের মুহূর্তে ধরে খেলে, মানে যখন যেরকম খেলা দরকার তখন সেরকম খেলে। নিউজিল্যান্ডেরও কিন্তু ফিনিশিং ভালো রয়েছে, জিমি নিশাম, তার সাথে তার সাথে রয়েছে মাইকেল ব্রেসওয়েল তো থাকবে, মাইকেল ব্রেসওয়েল, তারপর থাকবে আর একটা মার্ক চ্যাপম্যান ফিনিশার হিসেবে থাকবে। আর টপ অর্ডারে তো কেন উইলিয়ামসন, ড্যারেল মিচেল এরা তো থাকবেই। আবার গ্লেন ফিলিপস রয়েছে, যে কিন্তু ফিনিশ করতে পারে প্রয়োজনে, মানে সাত বলে তেইশ, ছয় বলে আঠাশ, এরকম ইনিংস কিন্তু শেষ দিকে এসে মারতে পারে গ্লেন ফিলিপস। আবার প্রয়োজনে কিন্তু অফ স্পিন বলটাও করে দিতে পারে। এই জন্য আমার মনে হয় অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই দুটো টিমের আর কি ফিনিশিং সেরা। তবে সাউথ আফ্রিকা কিন্তু কম খারাপ না। সাউথ আফ্রিকার Tristan Stubbs, David Miller, Heinrich Klaasen, তবে ওদের থেকে আমার মনে হয় অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডটা সেরা। ইংল্যান্ডেরটাও খারাপ না, ইংল্যান্ডেরটা খারাপ না, বাট অতটা সেরা আমার মনে হচ্ছে না। তার কারণ লাইম লিভিংস্টোন বা স্যাম কারান বা বা আর কে রয়েছে, জোফরা আর্চার, এরা ব্যাটিং করতে পারে, বাট ফিনিশিং কি আদৌ করতে পারবে নাকি ঠিক নেই। মানে পার্মানেন্টলি যে ফিনিশ করে এরকম কেউ নেই। বেন স্টোকস থাকলে আলাদা ব্যাপার ছিল, বেন স্টোকস যেহেতু নেই এই জন্য আমার মনে হয় একটু সমস্যা হবে। ওই জন্য আমার অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড এই দুটো টিমেরটাই সেরা লাগছে। আর ভারতেরটা সেরা লাগতো যদি রিঙ্কু সিং থাকতো। রিঙ্কু সিং যেহেতু নেই, ওই দুর্বলতা ওইখানেই থাকছে। জাদেজা রয়েছে, উইকেট কিপার একজন থাকবে, ঋষভ পান্তে আমি ধরে নিচ্ছি, ঋষভ পন্থ যদি খেলে তার সাথে হার্দিক পান্ডিয়া, তার সাথে জাদেজা, তার সাথে অক্ষর প্যাটেল, চারজনে ফিনিশার। এবার চারজনে যদি মোটামুটি ফিনিশিং করে, প্ল্যানিং করে ফিনিশিং করে, তাহলে আমার মনে হয় কোনো অসুবিধা হবে না ভারতের। আর যদি আর কি প্ল্যানিং করে ফিনিশিং না করতে পারে তাহলে কিন্তু সমস্যা হবে। এবার দেখা যাক, একটা দুটো ম্যাচ না হলে দেখা যাবে না। তবে ছোটোখাটো টিমের বিরুদ্ধে হয়তো ফিনিশার হিসেবে ভালো করবে, বাট বড় টিমের বিরুদ্ধে যখন খেলা হবে, কঠিন টিমের বিরুদ্ধে, কঠিন প্রতিপক্ষ, তখন কী করে ফিনিশিং করবে সেটা একটা টেনশনের বিষয়। আমি ভেবেছিলাম হয়তো রিঙ্কু সিংকে নেবে, রিঙ্কু সিংকে নেওয়া অবশ্যই দরকার ছিল। আর শিবম দুবেকে কী করে প্লেইং ইলেভেনে নেবে আমি জানি না, মানে যশস্বী জয়সওয়ালকে নিলে সেক্ষেত্রে নেবে কী করে সেট করাবে আমি জানি না। অক্সারকে হয়তো নেবে, কেন দুবে তো আর বল করবে না, অক্সার কিন্তু বল করবে। দুবেকে প্রয়োজনে বল করানো যেতে পারে, বাট আদৌ কি সেরকম বল করার জন্য উপযুক্ত বা বল করতে কি আদৌ পারবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। আফগানিস্তানের ফিনিশিং অতটা ভালো না, মোহাম্মদ নবী, গুলবাদিন নাইব, রাশিদ খান কোনো কোনো ম্যাচে ভালো করবে, বাট অতটা সেরা লাগছে না। ওমার জাই আইপিএলে অনেকগুলো ম্যাচে সুযোগ পেলে জঘন্য পারফরমেন্স করেছে। আমি সত্যি কথা বলতে ভেবেছিলাম হয়তো আইপিএলে খেলে দেবে, কিন্তু যেহেতু এখন তরুণ তরুণ প্লেয়ার, এই জন্য হয়তো খেলতে অসুবিধা হচ্ছে। অনেক প্লেয়ার এরকম রয়েছে যারা তরুণ প্লেয়ার হয়তো খেলতে সমস্যা হয়, মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলতে পারলেও আইপিএলে মানিয়ে নিতে পারে না। ড্যারেল মিচেল এর আগে রাজস্থান রয়্যালসের হয়ে সুযোগ পাচ্ছিল, খেলতে পারেনি। তারপর সিএসকের হয়ে প্রথম দিকে সুযোগ পেলেও খেলতে পারেনি, পরের দিকে কয়েকটা ম্যাচে ভালো খেলেছে, দুটো তিনটে ম্যাচে। তাও যখন ড্যারেল মিচেল ভালো খেলেছে, দুবে আবার খেলতে পারেনি। দুবে আর ড্যারেল মিচেল অনেকটা একই ধরনের প্লেয়ার। এই ড্যারেল মিচেলই যখন নিউজিল্যান্ডের হয়ে খেলবে তখন কিন্তু ভালো খেলে দেবে। তিন নম্বরে কেন উইলিয়ামসন নামবে আর চার নম্বরে নামবে ড্যারেল মিচেল। আর কেন উইলিয়ামসন যখন গুজরাটের হয়ে খেলার দরকার ছিল একটা ম্যাচে খেলেছে, তারপর কিন্তু আউট, মানে তারপর আর তাকে আর মাঠেই নামানো হয়নি, সে বসেই ছিল। ম্যাথু ওয়েডকে খেলাচ্ছিল গুজরাট। আর বাংলাদেশের ফিনিশিং দিকে সমস্যা রয়েছে। মাহমুদুল্লাহ একা ওই ফিনিশার হিসেবে ভরসা করা যায়, কিন্তু সাকিব বা জাকির আলী অনিক বা রিশাদ হোসেন, হ্যাঁ, এরা কতদূর কী ফিনিশ করতে পারবে না সেটা নিয়ে একটা সংশয় রয়েছে বাংলাদেশের। সেই জন্য বাংলাদেশের ফিনিশিং দিকে একটু সমস্যা বা একটু দুর্বল দেখা যাচ্ছে। আর মাহমুদুল্লাহ যদি খেলতে না পারে তাহলে তো মুখ থুবড়ে পড়লো, আর যদি খেলতে পারলো তাহলে হয়তো কিছু রান হলো। মাহমুদুল্লাহ থাকলে হয়তো কিছু রানটা হবে, হয়তো যে রানটা করুক রানটা এগোবে, কিন্তু যদি সে আউট হয়ে যায় আদৌ পারবে নাকি কোনো ঠিক নেই, সেটাই হয়ে গেছে সমস্যা। সবথেকে অস্ট্রেলিয়া এর জন্যই সেরা, মানে অস্ট্রেলিয়ার তিন চারটে অলরাউন্ডার রয়েছে, এই যে মিডিয়াম পেসার অলরাউন্ডার এর জন্যই থাকা প্রয়োজন। আর মিডিয়াম পেসার মানে রিঙ্কু সিংকে না নিয়ে যেরকম ইন্ডিয়া ভুল করেছে, বাংলাদেশও ভুল করেছে মোহাম্মদ সাফিউদ্দিনকে না নিয়ে। মোহাম্মদ সাফিউদ্দিন ব্যাটিংয়ে ফিনিশিংও করতে পারতো, আবার কিন্তু তার সাথে ব্যাটিংটাও ভালো করতে পারতো, মানে ফিনিশিংটা করতে পারতো আবার বোলিংটাও করে দিতে পারতো, মানে দারুণ দারুণ ছিল। মোহাম্মদ সাফিউদ্দিন আমার একজন পছন্দের প্লেয়ার, তার পরিবর্তে একজন অলরাউন্ডারের পরিবর্তে একজন বোলারকে নেওয়া কতটা যে ভুল ডিসিশান সেটা বিশ্বকাপেই বুঝতে পারবে। আসন্ন যে বিশ্বকাপটা আসুক না, এই তো চলে আসবে, তখনই বুঝতে পারবে বাংলাদেশ কত বড় ভুল করেছে। আর অন্য দলের কথা যদি বলি, ইংল্যান্ড গেল, ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজেরও কিন্তু ফিনিশার খারাপ না। ওয়েস্ট ইন্ডিজে অ্যান্দ্রে রাসেল, এস রাদারফোর্ড, তারপরে নিকোলাস পুরান, নিকোলাস পুরান একটু আগে নামবে, Shimron Hetmyer, Shimron Hetmyer, Andre Russell, S Rutherford, এই তিনজনেই তো কাপি, এই তিনজনে মিলে কামাল করে দেবে। তারপরে অ্যাকিল হোসেন রয়েছে, অ্যাকিল হোসেন নাকি গুডাকেশ মাতিকে খেলাবে জানি না। গুডাকেশ মাতি অ্যাকিল হোসেনের থেকে একটু বল স্পিন বেশি করায়, আর অ্যাকিল হোসেনের বল উইকেট টু উইকেট আসে তো অতটা বল স্পিন করে না, বাট ওই জন্য মেরে দেয়। আর গুডাকেশ মাতির বল স্পিন করে ভেতরে আসে বলটা, মানে স্পিন করিয়ে নিয়ে ভেতরের দিকে নিয়ে আসে, বিশেষ করে বাহাতিদের ক্ষেত্রে ভালো ভেতরে নিয়ে আসতে পারে বল গুডাকেশ মাতি। গুডাকেশ মাতি প্লেয়ারটা ভালো বেশ ওয়েস্ট ইন্ডিজের। ব্যাটিংটা করতে পারে নাকি জানি না, ব্যাটিং আমি দেখিনি, বাট বোলিংটা ভালো করে, অর্থোডক্স বাহাতি অর্থোডক্স বোলিংটা করে, কিন্তু বা বেশ ভালো স্পিন করায় গুডাকেশ মাতি। আর আর কে, আর ইফতিখার আহমেদ, মানে পাকিস্তানের ইফতিখার আহমেদ বা বা আর কে রয়েছে পাকিস্তানের? ইফতিখার আহমেদ ছাড়া ভালো কেউ নেইও। আজম খান টান বোধহয় রয়েছে। এও বাংলাদেশের ফিনিশিং, বাংলাদেশ না পাকিস্তানের ফিনিশিং ভালো না অতটা।
সাইম আইয়ুব আর বাবর আজম তো ওপেন, তিন নম্বরে রিজওয়ান, চার নম্বরে ফাকার জামান, এই অবধি তাও ভালো। ফাকার জামান এই একটা দারুণ প্লেয়ার। আর পাঁচ নম্বরে ইফতিখার আহমেদ, ছয় নম্বরে হয়তো ওই কোনো ফিনিশার খেলাবে, আগা সালমান টালমান কাউকে, মানে ঠিকঠাক ভালো না ওদের। আর ওয়েস্ট ইন্ডিজেরটা বেশ ভালো, ওয়েস্ট ইন্ডিজেরটা ভালো হতে পারে, শ্রীলঙ্কারটা অতটা ভালো না। শ্রীলঙ্কার দাসুন সানাকা থাকবে ঠিকই, বাট হাসারাঙ্গা চোটের পর থেকে আদৌ ফিরে এসে ভালো খেলতে পারে নাকি সন্দেহ। তারপর ওই ওই দিকেও ভালো না, মানে শ্রীলঙ্কারও ফিনিশিং ভালো না। ফিনিশিং মানে এই যে শ্রীলঙ্কা টিলঙ্কা এগুলো একেবারে খারাপ। নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া ভালো, তারপরে ভারত ওয়েস্ট ইন্ডিজ এগুলো খারাপ না। ইংল্যান্ডেরটাও মোটামুটি, স্যাম কুরান টারান রয়েছে, বাট অন্য টিমেরটা একেবারে খুবই খারাপ। আর ওম্যান নেপাল এরা তো আর ফিনিশিং, এরা তো খেলেই না, এদের নামও জানি না। নামিবিয়া ঠিক আছে, এদেরটা বলা সম্ভবও না। আর এরা আর কি ভালো করবে, এরা ভালো করার কোনো জায়গায় নেই। নেদারল্যান্ডের অনেকে বাস ডি লিড রয়েছে, তারপরে স্কট ইডওয়ার্ডস রয়েছে, তারপরে আরেকটা ওই যে ম্যাকরেন, when ম্যাকরেন নাকি প্লেয়ার, ওই প্লেয়ারটাও ব্যাটিং করতে পারে, বাট এরা কিছু করতে পারবে না। ওই আসবে হারবে, হয়তো একটাও খাতাই খুলতে পারলো না এরকম। নেপাল যতই অন্য ছোটোখাটো টিমের সাথে খেলুক না কেন, যেই বড় টিমের সাথে খেলা পড়ে নেপাল পারে না। নেপালের খেলতে হবে নেদারল্যান্ডের সাথে, বাংলাদেশের সাথে, শ্রীলঙ্কার সাথে, সাউথ আফ্রিকার সাথে। চারটের মধ্যে একটা হয়তো জিততে পারে। বাংলাদেশের সাথেও হয়তো হারা হেরে গেল, শ্রীলঙ্কার সাথেও হারলো, আবার সাউথ আফ্রিকার সাথেও হারলো। তবে এই উগান্ডা উগান্ডা এগুলো তো আর মানে এমনি ওয়ার্ল্ড কাপ খেলতে আসে ঠিকই, মানে চলে না, মানে অতটা যারা ক্রিকেটের মধ্যেই থাকে না তারা এমনি ওয়ার্ল্ড কাপ শুধু খেলতে আসে, তারা আর কি ভালো খেলবে। এই জন্য এদের ভালো খেলার চান্স কম, ফিনিশিং ভালো করার চান্স কম। এইগুলো যেই সব টিমের আমরা নাম শুনি এগুলো টিমই হয়তো ভালো করবে। এবারে চারটে টিম যদি হয়ে থাকে কে হতে পারে? সাউথ আফ্রিকা পারবে না, ওয়েস্ট ইন্ডিজের চান্স রয়েছে, নিউজিল্যান্ডের চান্স রয়েছে, এই দুটো টিম, ইন্ডিয়ার চান্স রয়েছে তিনটে তিনটে আর চারটে ইংল্যান্ড অস্ট্রেলিয়া, এই পা একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা টিম, এই পাঁচটা টিমই ভালো খেলবে। West Indies, New Zealand, India, Pakistan, England এই আর Australia. England Australia England Australia, New Zealand, West Indies, India, এই কটা টিমই চান্স আছে। আর বাংলাদেশ, পাকিস্তান এরা কেউ ভালো খেলতে পারবে না। আয়ারল্যান্ড, সাউথ আফ্রিকার চান্স কম, সাউথ আফ্রিকার এমনিতেই দুর্ভাগ্যবশত কিন্তু মানে ওরা ভালো কিছু করতে পারবে না। ও একটা কোঠায় প্লেয়ার সুযোগ পায় তো, কোঠায় যেখানে টিম তৈরি করা হয় সেখানে আর কী ভালো হবে, সেখানে ওই টিম নিয়ে ভালো করা মুশকিল। হয়তো কেউ কেউ ভালো খেলবে, বাট একটুর জন্য হয়তো হারবে, মানে চলে না, আমার ভাল লাগে না সাউথ আফ্রিকা টিমকে এই জন্য। ওর থেকে নিউজিল্যান্ড ভালো খেলে, নিউজিল্যান্ড চেষ্টা করে জেতার জন্য। আমি তো দু হাজার একুশ যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়েছিলো সেখানে কিন্তু আমি অনেকে অস্ট্রেলিয়াকে সাপোর্ট করেছিলো, আমি আবার নিউজিল্যান্ডকে সাপোর্ট করেছিলাম। আমি চেয়েছিলাম নিউজিল্যান্ড অন্তত যতই ভারতকে হারাক না কেন অন্তত একবার নিউজিল্যান্ড কাপ পাক টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, বাট সেবার অস্ট্রেলিয়া পেয়ে যায়। নিউজিল্যান্ড কখনও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিততে পারেনি, অস্ট্রেলিয়াও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার একুশ সাল অবধি জিততে পারেনি, দু হাজার একুশ সালে জিতেছে, একুশ সালের আগে অবধি জিততে পারেনি, একুশ সালে প্রথম জিতেছে অ্যারন ফিঞ্চের নেতৃত্বে।
তারপর তো অ্যারন ফিঞ্চ অবসর নিয়ে নিল, আর এখন তো ক্যাপ্টেন মিচেল মার্শ। তবে প্যাট কামিন্স যেভাবে আইপিএলে ক্যাপ্টেন্সি করলো, প্যাট কামিন্সকে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন করলে ভালো হতো, বাট মিচেল মার্শের ক্যাপ্টেন্সি অতটা ভালো না। মিচেল মার্শের আমি দেখেছি, মিচেল মার্শ অতটা আহামরি কিছু ক্যাপ্টেন না। ওয়েস্ট ইন্ডিজের যেমন রভম্যান পাওয়েল অতটা ভালো ক্যাপ্টেন না, মোটামুটি ক্যাপ্টেন, ওই এও তাই। তাও হয়তো যদি প্লেয়াররা ভালো খেলে দেয়, অনেক সময় যারা মানে ভালো খেলার জন্য হয়তো ক্যাপ্টেন্সিও ভালো হয়ে যায়। এরকম যেমন জস বাটলার ভালো খেলে দিচ্ছিলো, এই জন্য কিন্তু জস বাটলারের ক্যাপ্টেন্সি ভালো হয়ে যাচ্ছিলো। তার আগে সিরিজ আসছিলো, ভালো খেলতে পারছিলো না, যেই ওয়ার্ল্ড কাপে গেল বা ওয়ার্ল্ড কাপে ভালো খেললো, এই জন্য। আর যে আসে ইংল্যান্ডে সেই ভালো খেলে দেয়। আগের বার রয় খেলতে পারেনি, তাদের কোনো সমস্যা নেই, বাটলারের সাথে ওপেন করে দিল অ্যালেক্স হেলস, তারপর তো অবসর নিয়ে নিল, অ্যালেক্স হেলস দারুণ খেলে দিল। এরকম যে খেলবে সে যদি ভালো খেলে দেয় তাহলে কোনো সমস্যাই হয় না। আর ফিনিশিং দিকটা খুবই গুরুত্বপূর্ণ। ফিনিশিং দিকে অনেক সময় টপ অর্ডার ভালো খেললে একটুর জন্য এসে হেরে গেল, তখন খুবই কষ্ট লাগে, খুবই খারাপ লাগে।